এক গ্রামে এক বাবা মা তার ছেলেকে নিয়ে বাস করত। ছেলেকে নিয়ে বাবা মার চিন্তার অন্ত ছিল না, কারণ ছেলেটি ছিল বোকা। একদিন সে পুকুর পাড়ে বসেছিল। এদিকে তখন পুকুরের ধারেই একটা গাছের ডালে খুব সুন্দর একটা সোনালি পাখি বসেছিল। সোনালি রঙের পাখিটার ছায়া পড়েছিল জলে, আর সেটা চকচক করছিল একদম সোনার মতো। এটা দেখে ছেলেটা ভাবলো যে ওটা সোনার পাখি, কেউ দেখার আগেই তুলে নিয়ে চলে আসি। যেমন ভাবা তেমনি তার কাজ। সঙ্গে সঙ্গে সে ঝাঁপ দিল পুকুরে। আর তারপর, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা গল্প নিয়ে। এই কিছুদিন আগে গিয়েছিলাম আন্দামান বেড়াতে, আর সেখানেই নেল আইল্যান্ডের লক্ষণপুর 2 বিচে গিয়েছিলাম, আর সেখানেই প্রাকৃতিক হাওড়া ব্রিজ দেখেছিলাম, আর খুব সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিয়েছিলাম। সেই ভিডিও ক্লিপগুলোর সাথেই আজকের সুন্দর একটা গল্প, শিক্ষামূলক গল্প নিয়ে চলে এসেছি। এই শিক্ষামূলক গল্পটা শেষ তো করবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি, আর সেই ভিডিওগুলোর সাথে খুব সুন্দর সুন্দর গল্প বলতে ভালোবাসি, আর সেই গল্পগুলো তোমাদের মধ্যে শেয়ার করতে ভালোবাসি। আর তোমরা যখন সেগুলো দেখে সুন্দর সুন্দর লাইক করো, কমেন্ট করো, তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। নীল আইল্যান্ডের এই সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো দেখতে দেখতে ওই সুন্দর শিক্ষামূলক গল্পটা এবার শেষ করা যাক। ছেলেটি তো সোনার পাখি ভেবে ঝাঁপ দিল পুকুরে, আর তারপর এ কি রে বাবা, জলে হাত দিতে ঢেউ উঠে পুকুরের জলে সোনাটা তো একবার এগোচ্ছে আর একবার পিছোচ্ছে, কিছুতে সেই সোনার পাখিটাকে সে তুলতে পারছে না। অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত সে জল থেকে উঠে পড়ল, কারণ সে ধরতে পারল না। তারপর সে যখন উঠে গেল তখন শান্ত হয়ে গেল পুকুরের জল। আবার সে দেখলো যে জলের মধ্যে সেই সোনার পাখি আবার ভাসছে। আবার সে ঝাঁপ দিল পুকুরে, কিন্তু আবারও সেই একই কাণ্ড, কিছুতেই সে ধরতে পারছে না। এমন সময় তার বাবা যাচ্ছিল সেখান দিয়ে। সে তখন ছেলের কাণ্ড দেখে এসে জিজ্ঞেস করলো যে কি হয়েছে তোমার, কেন তুমি এমন করছো? ছেলেটি তখন সরল মনে তার বাবাকে পুকুরের জলে ওই সোনার পাখিটার কথা বলল। ছেলেটির বাবা ছেলেটির কথা মন দিয়ে শুনলেন, তারপর ভুরু কুঁচকে একটুখানি ভাবলেন, আর পরক্ষণেই পাশে তাকিয়ে দেখলেন যে পুকুর পাড়ে গাছের ডালে একটা সোনালি পাখি বসে আছে। তিনি তখন হাতের তাড়ায় সেটিকে উড়িয়ে দিলেন, আর তারপর ছেলেটির দিকে ফিরে বললেন, এবার দেখ তো পুকুরে কিছু দেখা যাচ্ছে কিনা। ছেলেটি তখন পরম আগ্রহে জলের দিকে তাকিয়ে দেখে সত্যিই তো কোনো সোনার পাখি সেখানে নেই। বাবা তখন তার বোকা ছেলেকে জলে পাখির ছায়া পড়ার ব্যাপারটা বুঝিয়ে বললেন, আরও বললেন যে চকচক করলেই কোনো জিনিস সোনা হয় না, আর তাছাড়া নকল জিনিসের পিছনে ছুটলে কোনোদিনই সফল হওয়া যাবে না। আজকের গল্পটা তো এই পর্যন্তই। এই গল্প থেকে আমাদের জীবনেও কিন্তু বেশ কিছু শিক্ষা পাওয়া যায়। এটা সত্যি, চকচক করলেই সব জিনিস সোনা নয়। আর আমাদের যদি জীবনে সঠিক লক্ষ্য না থাকে তাহলে আমরা যতই পরিশ্রম করি না কেন কিছুতেই সফলতা অর্জন করতে পারবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
নেইল আইল্যান্ডের এই সুন্দর ভিডিওর সাথে এত সুন্দর একটা শিক্ষামূলক গল্প আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর গল্প নিয়ে চলে আসব। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।